ভাই 110 টাকা দামের ওড়না ডিসকাউন্ট দিয়ে দিতেছি মাত্র 70 টাকা পিস। 50 পিস করে থাকবে, 10টা করে কালার। হলো চন্ডি বাটিক।
ভাইরাল একটি ওড়না।
এই যে দেখেন এটা আছে চিকনজরি ওড়না, এটা আছে আরেকটা ডিজাইন, দাম রাখবো মাত্র 70 টাকা করে। দেখেন ভাই বিশাল অফারে দিয়ে দিতেছি, দাম রাখবো মাত্র 80 টাকা করে।
এই যে ভিউয়ার্স,
ডিজাইনের 50 পিস করে দাম রাখবো 80 টাকা।
এই যে
একটা বান্ডেলে 50 পিস করে 10টা করে কালার, সুতি লিলেন মিক্স করা। এই যে দেখেন বানিবেন, দাম রাখবো মাত্র 90 টাকা করে। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, দাম রাখবো মাত্র 90 টাকা। এই যে দেখেন বিশাল বড় নামাজি ওড়না, দেখেন বিশাল বড় সুতি নামাজি ওড়না, দাম রাখবো মাত্র 110 টাকা, 130 টাকা করে। এটা হলো ডিজিটাল প্রিন্টের ওড়না।
প্রিন্টের ওড়না।
এই যে দেখেন বিশাল বড় নামাজি ওড়না, দাম রাখবো মাত্র 150 টাকা।
এই যে দেখেন।
ফুল বডি আরি কাজের ওড়না, দাম রাখবো মাত্র 130 টাকা করে।
ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই আজকে তো চলে আসলাম ওড়নার সমুদ্রে ভাই।
ভাই। আজকে আপনাদেরকে 100 110 টাকা দামের ওড়না দিয়ে দিব ডিসকাউন্ট অফারে মাত্র 70 টাকা করে।
মাত্র কত ভাই?
ভাই মাত্র 70 টাকা করে। এই যে ভাই বান্ডেলে বান্ডেল নিতে হবে মাত্র 70 টাকা পিস।
পেটি পেটি নাকি ভাই? মাত্র 70 টাকা পিস ভাই।
জি ভাই মাত্র 70 টাকা পিস, ফেডি ফেডি নেবেন মাত্র 70 টাকা পিস।
আচ্ছা, আপনাদের এখানে কি কি ধরনের ওড়না আছে ভাই?
আমার এখানে লিলেনের ওড়না আছে, সুতি আছে, বাটিক আছে, প্রিন্টের আছে, কাজ করা আছে, সব কোয়ালিটি আজকে আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, আপনাদের এখানে সব কোয়ালিটির ওড়নাগুলো পেয়ে যাবে।
সব কোয়ালিটি ওড়না আছে, আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আবার আমার লোকেশনটা আগে বলে দেই, এটা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট। বাবুরহাট একদম মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে জারতলা রোড, কাশেম মার্কেট। আমাদের এই শোরুমে আসলে আপনি প্রিন্টের শাড়ি, টাঙ্গাইলের শাড়ি, তারপরে থ্রি পিস, লুঙ্গি, বেডশিট সব কালেকশন নিতে পারবেন।
সব ধরনের কালেকশন একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবে।
জি শাড়ি, ওড়না, থ্রি পিস শুধু পাইকারি আমার কাছ থেকে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে কিছু কালেকশন দেখেন ভাই।
এই যে সর্বপ্রথম দেখেন, এই যে এই ডিজাইনটা দেখাই, এটা আছে লিলেনের ওড়না।
আচ্ছা,
এই যে দেখেন জরি সুতার মধ্যে স্টেপ করা, এই যে দেখেন জরি সুতার মধ্যে স্টেপ করা, দাম রাখবো মাত্র 70 টাকা করে।
জরি সুতার ওড়না। এই যে দেখেন, মাত্র 70 টাকায় ওড়না,
জি ভাই 110 টাকা দামের ওড়না ডিসকাউন্ট দিয়ে দিতেছি মাত্র 70 টাকা পিস।
মাত্র 70 টাকা পিস ভাই।
এই যে দেখেন এক বান্ডেলে এই যে এরকম 10টা করে কালার থাকবে, এক বান্ডেলে 50 পিস করে থাকবে, 10টা করে কালার।
আচ্ছা আচ্ছা, 10 টাকা করে কালার থাকবে।
জি ভাই তারপরে এই যে এটা দেখেন আরেকটা ডিজাইন, এই যে এটা হলো বাটিকের মধ্যে, এটা হলো চন্ডি বাটিক, দাম রাখবো মাত্র 70 টাকা পিস।
এই যে দেখেন, বাটিকের মধ্যে ভাইরাল একটি ওড়না, মাত্র 70 টাকা পিস ভাই।
দেখেন ভাই বিশাল বড় নামাজি ওড়না, দাম রাখতেছি মাত্র 70 টাকা করে।
আচ্ছা,
এই যে প্রত্যেকটা বান্ডেলে 50 পিস করে থাকবে, 50 পিস 10টা করে কালার থাকবে, দাম রাখবো মাত্র 70 টাকা করে।
প্রতিটা বান্ডিলে 50 পিস করে থাকবে। আচ্ছা, নিতে হলে তো ভাই 50 পিসই নেওয়া লাগবে
ভাই সর্বনিম্ন 50 পিস নিতে হবে।
সর্বনিম্ন।
জি যারা অনেকেই আছে ছোট ব্যবসায়িক, তাদের জন্য সর্বনিম্ন 50 পিস।
ইচ্ছা করলে আপনি এক ডিজাইনের 50টা নিতে পারবেন, ফার্স্ট ডিজাইন মিলে 50 পিস নিতে পারবেন।
50 পিস নিতে পারবে। আচ্ছা,
এই যে দেখেন এটা আছে চিকন জরি উন্না, এক কালারের মধ্যে চিকন জরি, দাম রাখবো মাত্র 70 টাকা পিস।
এই যে দেখেন চিকন জরুরি, মাত্র 70 টাকা পিস।
ভাই প্রত্যেকটা উন্নাই বিশাল বড় নামাজি উন্না, প্রত্যেকটা উন্নাই নামাজি উন্না এবং বিশাল বড়।
প্রতিটা ওড়নায় নামাজ ওড়না, অনেক বড় কিন্তু ভিউয়ার্স দেখেন।
এগুলা আপনারা শেখেরচর বাবুরহাট সারা মার্কেট দেখবেন 110 টাকা করে, আমি দিতেছি ডিসকাউন্ট দিয়ে, দাম রাখবো মাত্র 70 টাকা পিস।
আচ্ছা, একদম ডিসকাউন্ট অফারে কিন্তু ভিউয়ার্স ওড়নাগুলো পাচ্ছেন মাত্র 70 টাকা করে। দেখেন
জি ভাই মাত্র 70 টাকা করে। এই যে এটা দেখেন আরেকটা ডিজাইন,
এই যে দেখেন ডিজাইনটা দেখেন,
এই যে দেখেন এটা আছে আরেকটা ডিজাইন, দাম রাখবো মাত্র 70 টাকা করে।
মাত্র 70 টাকা করে ওড়না।
প্রত্যেকটা ডিজাইনের 10টা করে কালার। এই যে এরকম বান্ডেলে বান্ডেল একটা, এই যে দেখেন একটা ডিজাইনের 10টা কালার, দাম রাখবো মাত্র 70 টাকা পিস।
এই যে এরকম বান্ডেল বান্ডেল থাকবে, মাত্র 70 টাকা পিস ভাই।
প্রতিটা ডিজাইনের 10টা করে কালার, প্রতিটা ডিজাইনের 10টা করে কালার, দাম রাখবো মাত্র 70 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র 70 টাকা পিসে দিচ্ছি ওড়না।
এই যে দেখেন ভাই বিশাল অফারে দিয়ে দিতেছি, একদম পাইকারি বাজার থেকে শেখেরচর বাবুরহাট, দাম রাখবো মাত্র 70 টাকা করে।
এই যে ভিউয়ার্স মাত্র 70 টাকা করে দিচ্ছে।
তারপরে আমার কাছ থেকে নিতে পারবেন এই যে এই ব্লক প্রিন্টের ওড়না, ব্লক প্রিন্টের ওড়না নিতে পারবেন, এটা দাম রাখবো মাত্র 80 টাকা করে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অনলি 80 টাকা করে ভাই।
জি ভাই মাত্র 80 টাকা করে।
আচ্ছা, 150 টাকার ওড়না দিচ্ছেন কত ভাই?
ভাই এই যে এইটা দেখেন, এইগুলা আমাদের আগের ভিডিওর মধ্যে দেখবেন 110 টাকা 120 টাকা, সর্বনিম্ন তখন ডিসকাউন্ট দিয়ে দিয়েছিলাম 90 টাকা, এখন আরো ডিসকাউন্ট দিয়ে দিলাম, দাম রাখবো 80 টাকা করে।
80 টাকা করে।
জি ভাই ব্লক প্রিন্টের ওড়না নিতে পারবেন, দাম রাখবো 80 টাকা করে, প্রত্যেকটা ডিজাইনের 50 পিস করে।
আচ্ছা,
এই যে দেখেন প্রতিটা ডিজাইনের 50 পিস করে, দাম রাখবো 80 টাকা পিস।
প্রতিটা ডিজাইন 50, এই যে মাত্র 80 টাকা পিস।
এই যে চন্ডী ওড়না, দাম রাখবো 80 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, মাত্র
ব্লক প্রিন্টের মধ্যে এই যে এটা আছে আবার সাদা ব্লকের মধ্যে, এটার দামও রাখবো মাত্র 80 টাকা পিস।
এই যে অনলি 80 টাকা পিস।
এই যে দেখেন, এই যে প্রত্যেকটা ডিজাইনের 50 পিসের বান্ডেল, কালার থাকবে 10টা করে কালার।
এই যে ভিউয়ার্স দেখেন, বা 10 টাকা কালার ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখেন আমি একটা বান্ডেল আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন প্রত্যেকটা বান্ডেলে 50 পিস করে 10টা করে কালার, দাম রাখবো মাত্র 80 টাকা পিস।
এই যে মাত্র 10 টাকা কাজ থাকবে, অনলি 80 টাকা পিস।
জি সারা মার্কেট দেখবেন 110 টাকা 120 টাকা করে, আমার কাছে পাবেন মাত্র 80 টাকা করে।
আচ্ছা, অনলি 80 টাকা করে দিচ্ছি।
তারপরে দেখেন এই যে এগুলো আছে লিলেনের মধ্যে,
আচ্ছা, এই যে দেখেন লিলেনের মধ্যে ভিউয়ার্স,
এই যে লিলেন বাটিক, সুতি লিলেন মিক্স করা। এই যে দেখেন সুতি লিলেন মিক্স করা, এই যে দেখেন বাটিকের মধ্যে আপনারা ধরলে বলবেন একদম সুতি, কিন্তু না ভাই যেটা যেরকম না এরকম বইলে দিতেছি, সুতি এবং লিলেন মিক্স করা, দাম রাখবো মাত্র 90 টাকা পিস।
একদম সুতি। আচ্ছা আচ্ছা, মিক্স করা থাকবে, অনলি 90 টাকা পিস।
জি এই যে দেখেন বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, দাম রাখবো মাত্র 90 টাকা পিস।
ওকে, ডিজাইন কালার কোনো ভিউয়ার্স কমতে নেই।
অনেক ডিজাইন আছে, আপনার প্রত্যেকটা ডিজাইনের 10টা করে কালার থাকবে। এক বান্ডেলে 50 পিস।
আচ্ছা,
ফেডি ফেডি মাল নেবেন, দাম রাখবো মাত্র 90 টাকা করে।
অনলি 90 টাকা করে।
জি ভাই, দেখেন বিশাল বড় নামাজি ওড়না,
অনেক বড় ভিউয়ার্স দেখেন, নামাজ দোপাট্টা পাচ্ছেন
সারা শেখেরচর বাবুরহাট দেখবেন 150 টাকা করে, আমি দাম রাখতেছি মাত্র 90 টাকা করে।
অনলি 90 টাকা করে দিচ্ছেন,
তারপরে আমার কাছ থেকে যারা এক কালার নেবেন, এই যে এগুলো আছে এক কালার ওড়না, এই যে দেখেন 150 টাকা দামের ওড়না, দাম রাখতেছি মাত্র 90 টাকা পিস।
অনলি 90 টাকা পিস।
জি ভাই, এক কালারের মধ্যে স্টাফ ওড়না, দাম রাখবো মাত্র 90 টাকা করে।
আচ্ছা, 150 টাকার ওড়না ভিউয়ার্স পাচ্ছেন মাত্র 90 টাকা,
এই যে দেখেন এটা আছে এক কালারের মধ্যে, দুই সাইডে পাইর করা থাকবে, এটার দামও রাখবো মাত্র 90 টাকা করে।
অনলি 90 টাকা করে।
জি ভাই, মাত্র 90 টাকা পিস।
আচ্ছা,
তারপরে এই যে এটা আছে জরির মধ্যে, এটাও নিতে পারবেন, দাম রাখবো মাত্র 90 টাকা করে।
মাত্র 90 টাকা করে ভিউয়ার্স দেখেন,
এই যে দেখেন দাম রাখবো মাত্র 90 টাকা করে, বিশাল বড় ওড়না ভাই, বিশাল বড় ওড়না, দাম রাখবো 90 টাকা করে।
অনেক অনেক বড় ওড়না ভিউয়ার্স দেখেন।
এই যে এরকম বান্ডেল বান্ডেল থাকবে, প্রত্যেকটা বান্ডেলে 50 পিস করে, দাম রাখবো মাত্র 90 টাকা করে।
এরকম বান্ডিল বান্ডিল নিতে পারে ভাই, মাত্র 90 টাকা করে।
বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। এই যে দেখেন দাম রাখবো মাত্র 90 টাকা করে।
আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখেন কালারগুলো দেখেন আর ডিজাইনগুলো দেখেন,
এই যে দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, দাম রাখবো মাত্র 90 টাকা করে।
অনলি 90 টাকা করে।
এই যে এগুলা বান্ডেলে বান্ডেল মাল নেবেন, দাম রাখবো মাত্র 90 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে এগুলো আছে বাটিক প্রিন্টের ওড়না।
এই যে বাটিক প্রিন্টের ওড়না এগুলা।
এই যে দেখেন এগুলো হলো বাটিক ডিজাইন,
আরে এইগুলা কিন্তু ভিউয়ার্স আপনারা একদম অফার প্রাইসে পাচ্ছেন।
একদম সুতি, 100% সুতি বাটিক। এই যে দেখেন বিশাল বড় নামাজি ওড়না, 100% সুতি ওড়না।
এই যে দেখেন ভিউয়ার্স
সারা মার্কেট দেখবেন 180 টাকা করে, আমার কাছ থেকে নিতে পারবেন ডিসকাউন্ট অফারে, দাম রাখবে 110 টাকা পিস।
110 টাকা পিস ভাই,
ভাই 110 টাকা করে বাটিক ওড়না, বিশাল বড় নামাজি ওড়না, দাম রাখবো 110 টাকা করে।
110 টাকা করে,
এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটাও দেখাই দেই, দাম রাখবো মাত্র 110 টাকা করে।
110 টাকা করে ভিউয়ার্স দেখেন ওড়না পাচ্ছেন।
জি ভাই 180 টাকার ওড়না ডিসকাউন্ট অফারে দাম দিতেছি মাত্র 110 টাকা পিস।
আচ্ছা,
এই যে দেখেন বিশাল বড় সুতি নামাজি ওড়না, দাম রাখবো মাত্র 110 টাকা করে।
110 টাকা করে,
বিভিন্ন কালার আছে, 10টা করে কালার, বিভিন্ন ডিজাইন আছে, নিতে পারবেন।
অনেক কালার অনেক ডিজাইন ভিউয়ার্স আপনারা পাচ্ছেন।
তারপরে দেখেন যারা প্রিন্টের ওড়না নেবেন, এই যে এগুলা সব ফেডি ফেডি, বান্ডেলে বান্ডেল, প্রত্যেকটা বান্ডেলে বান্ডেলে এক বান্ডেলে 50 পিস করে থাকে, 10টা করে ডিজাইন, 10টা করে কালার।
এই সব প্রিন্টের পেটি। আচ্ছা আচ্ছা, ওকে দেখেন ভিউয়ার্স সবচাইতে বড় ওড়না ভিউয়ার্স
এই যে দেখেন বিশাল বড় নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না, দাম রাখবো মাত্র 130 টাকা করে।
130 টাকা করে দিচ্ছেন ভাই,
জি ভাই 130 টাকা করে। এই যে এগুলো সব ফেডি ফেডি নিতে পারবেন, দাম রাখবো মাত্র 130 টাকা করে।
পেরি পেরি নিতে পারবেন। আচ্ছা, আগে ছিল 150 টাকা ভিউয়ার্স দেখেন
জি ভাই ডিজিটাল প্রিন্টের ওড়না ডিসকাউন্ট দিয়ে দিতেছি, দাম রাখবো মাত্র 130 টাকা করে।
130 টাকা করে।
আমাদের শোরুম হলো মকবুল পিনসারি, এখানে আসলে আপনারা সব কোয়ালিটি ওড়না দেখে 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 নিতে পারবেন। এই যেগুলা বান্ডেলে বান্ডেল 10টা করে কালার থাকবে, এক বান্ডেলে 50 পিস করে থাকবে, দাম রাখবে 30 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 130 টাকা করে।
জি, তারপরে আমার কাছ থেকে নিতে পারবেন আবার ডিজিটাল প্রিন্টের ওড়না।
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স ডিজিটাল প্রিন্টের ওড়নাগুলো কিন্তু পাচ্ছেন।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ওড়না। ভাই আমার কাছে ওড়না অনেক কালেকশন আছে, আপনারা ধৈর্য সহকারে দেখলে দেখতে পারবেন। এই যে দেখেন এটা হলো ডিজিটাল প্রিন্টের ওড়না, এটার মধ্যে আবার ফুল বডি আরি কাজ করা।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ওড়না।
এই যে আরি কাজটা উল্টা দেখাই দেয় তাহলে বুঝতে পারবেন।
এই যে দেখেন ভিউয়ার্স পুরো বডি জুড়ে আরি কাজ করা।
এই যে দেখেন ফুল বডিতে আরি কাজ করা আছে, ডিজিটাল প্রিন্টের ওড়না, দাম রাখবো মাত্র 150 টাকা পিস।
150 টাকা পিসের ডিজিটাল ওড়না দিচ্ছে
জি ভাই, 250 টাকার ওড়না, দাম রাখবো মাত্র 150 টাকা করে।
150 টাকা করে।
জি ভাই, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এই যে দেখেন 250 টাকা দামের ওড়না, দাম রাখবো মাত্র 150 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 150 টাকা করে। এই যে দেখেন
এই যে দেখেন বিশাল বড় নামাজি ওড়না, দাম রাখবো মাত্র 150 টাকা পিস।
150 টাকা পিসে।
প্রত্যেকটার মধ্যে আরি কাজ করা থাকবে, প্রত্যেকটা ওড়নার মধ্যে আরি কাজ করা থাকবে, দাম রাখবো 150 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, প্রতি
এই যে দেখেন আর অনেক ডিজাইন আছে, আপনি 50টা নেবেন, 50টা 50 ডিজাইন নিতে পারবেন, 100 পিস নেবেন 100টা 100 ডিজাইন নিতে পারবেন।
50 ডিজাইন। এই যে দেখেন
দাম রাখবো ডিজিটাল প্রিন্টের ওড়না, দাম রাখবো 150 টাকা পিস। জি, এই যে দেখেন ফুল বডি আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের ওড়না, দাম রাখবো 150 টাকা পিস।
150 টাকা করে পিস। আচ্ছা আচ্ছা,
তারপরে আবার আমার কাছ থেকে একটু এদিকে আসেন,
এই সাইডে আবার সব কি কালেকশন ভাই?
এই যে এগুলা দেখেন ফুল বডি আরি কাজের ওড়না, এক কালারের মধ্যে ফুল বডি আরি কাজ করা।
আচ্ছা, এই সাইডে আছে, এই যে দেখেন এইগুলো আছে সবই আছে আরি কাজের ওড়না, মানে ওড়নার জগতে সব ধরনের ওড়না আছে।
জি ভাই, এই যে দেখেন, এই যে এগুলো আছে ফুল বডি আরি কাজের ওড়না, দাম রাখবো মাত্র 130 টাকা করে।
130 টাকা করে দিচ্ছেন ভাই।
জি ভাই, এক কালারের মধ্যে আরি কাজ নিতে পারবেন 130 টাকা করে।
আচ্ছা
তারপরে এই যে এগুলা নিতে পারবেন এক কালারের মধ্যে সিকোয়েন্স করা।
আচ্ছা, এগুলো আছে আরি কাজ প্লাস কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্সেরও থ্রি পিস ওড়না পাচ্ছেন
এই যে দেখেন এটা আছে সিকোয়েন্স করা, দাম রাখবো মাত্র 130 টাকা করে।
130 টাকায় ভিউয়ার্স আপনারা সিকোয়েন্সের ওড়না পাচ্ছেন
এই যে সিকোয়েন্সের কাজ করা নিতে পারবেন, দাম রাখবো 130 টাকা করে। আমার দোকানটা একটু ঘুরায় দেখাই দেন।
130 টাকা করে,
এই যে আমার দোকানে শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, ওড়না সব কালেকশন নিতে পারবেন।
সব কালেকশন পেয়ে যাবেন।
সরাসরি আমাদের শোরুমে আসবেন, আসলেই আমাদের এখানে দেখে দেখে তারপরে নিতে পারবেন।
আচ্ছা
যারা না আসবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সর্বনিম্ন 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল পৌঁছলে তারপরে দিতে পারবে। আপনি 10,000, 20,000, 50,000 টাকার মাল নেন, শুধু 1000 টাকা দিবেন, বাকি টাকা মাল পৌঁছলে তারপরে দিতে পারবেন।
আচ্ছা।
আমি সব ব্যবসায়িক ভাইদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন।